নির্বাচনের শুরু হতে আর চব্বিশ ঘন্টাও নেই, এমন পরিস্থিতিতে দেশের দুই জায়গায় লাখ টাকা সহ আটক হয়েছেন ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন এবং কুমিল্লার মুরাদনগরে মাওলানা হাবিবুর রহমান হেলালি, যা নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছে জামায়াতে ইসলাম। এর আগে
এবার নতুন সরকার গঠন করতে যাচ্ছে কারা, বিএনপি না জামায়াত?
যে যে আমার আমার মামা হোক, আপনার খেয়াল আছে আমার মামা রবি তারা।
শুধু দেশের ভেতরেই নয়, বাংলাদেশের জাতীয় নির্বাচনকে
ক্ষমতায় আসছে আরো টাকা বানাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই। একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো কন্টিনিউ করবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো আছে এবং ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। অবশ্যই ভিডিও কেউ স্কিপ করবেন না, কমেন্টে জানিয়ে যাবেন।
নির্বাচনের শুরু হতে আর চব্বিশ ঘন্টাও নেই, এমন পরিস্থিতিতে দেশের দুই জায়গায় লাখ টাকা সহ আটক হয়েছেন ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন এবং কুমিল্লার মুরাদনগরে মাওলানা হাবিবুর রহমান হেলালি, যা নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছে জামায়াতে ইসলাম। এর আগে সৈয়দপুর বিমানবন্দর থেকে বিপুল পরিমাণ টাকাসহ ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ধারণা করা হচ্ছে এই টাকার পরিমাণ প্রায় পৌনে এক কোটি। এগারোই ফেব্রুয়ারি বেলা বারোটায় বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। পরে তাকে জিজ্ঞাসাবাদের জন্য সেনা হেফাজতে নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে জেলা পুলিশ। জেলা আমিরকে আটকের বিষয়ে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের জানান, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অভ্যন্তরীণ টার্মিনালে দায়িত্বরত কর্মকর্তারা বেলাল উদ্দিনকে অনাপত্তিপত্র দিয়েছেন। তারা জানিয়েছেন, অভ্যন্তরীণ রুটে এই ধরনের টাকা বহন করতে অসুবিধা নেই। এরপরেও জেলা আমিরকে আটকের ঘটনা একটি সাজানো নাটক এবং উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন তিনি।
New Pond's Super Light Gel, এতে আছে সেরা হাই অ্যামিনো, যা দেয় টেন এক্স হাইড্রেশন। স্কিনের তৃষ্ণা মেটাও, সফট স্কিন পাও। Miracles happen.
এগারোই ফেব্রুয়ারি জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন কথা বলেন জুবায়ের। এ সময় টাকার বিষয়ে জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল জানান, ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমিরের কাছ থেকে টাকা উদ্ধারের ঘটনা ভিন্ন খাতে নেওয়ার চক্রান্ত চলছে। এই অর্থ নির্বাচন সংশ্লিষ্ট নয়, বরং তার ব্যবসার টাকা।
সৈয়দপুর বিমানবন্দরে
এবং সেখানে আইনশৃঙ্খলা বাহিনী তাকে একটা সাজানো নাটক করেছেন। তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন যে আমার ব্যবসায়ের জন্য আমি আসা যাওয়া করি, ব্যাংক বন্ধ, আমাকে কিছু লেনদেন করতে হয়, এই জন্য তার সাথে কিছু নগদ টাকা ছিল, যেটি খুবই স্বাভাবিক। একজন মানুষ ব্যবসা করতে পারেন, তার পরিবারের প্রয়োজনে বা অন্য প্রয়োজনে তিনি এটা ক্যারি করতে পারেন। এয়ারপোর্টের মতো একটা রেস্ট্রিক্টেড এরিয়াতে যেখানে খুবই লিমিটেড মানুষের চলাফেরা, সেখানে একটা নাটক সাজানো হয়েছে যে তিনি এই টাকা নিয়ে যাচ্ছেন এবং এটার বিভিন্ন অর্থ করার জন্য বিভিন্ন ধরনের বলা হচ্ছে নিউজ করা হচ্ছে।
এদিকে কুমিল্লার মুরাদনগরে নগদ দুই লাখ টাকা সহ মাওলানা হাবিবুর রহমান হেলালি নামের এক জামায়াত নেতাকে আটক করেছে স্থানীয়রা। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে আটক করে নিয়ে যায়। এগারোই ফেব্রুয়ারি দুপুরে মুরাদনগর উপজেলার ছালিয়াকান্দি এলাকা থেকে বাজারের ব্যাগে থাকা টাকাসহ তাকে আটক করা হয়। আটক মাওলানা হাবিবুর রহমান হেলালি কুমিল্লা তিন আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ইউসুফ হাকিমের ছালিয়াকান্দি ভোট কেন্দ্রের প্রধান সমন্বয়ক। এমন তথ্য জানিয়েছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা ও মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুর রহমান। এ বিষয়ে কুমিল্লা উত্তর জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক আব্দুল মতিন জানান, এ খবরটি তিনি এখনই শুনেছেন, খোঁজ নিয়ে পরে বিস্তারিত জানাবেন। শেখ ফরিদ, এটিএন।
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে